দুই দুইবার কিন্তু বানানো হয়ে গিয়েছে এই বুটের ডালের হালুয়াটি। আপনাদের বাসাও কি এরকম হয় নাকি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার ঘরে সবাই পছন্দ করে বুটের ডালের হালুয়াটি, সুজি হালুয়াটিও খায়, কিন্তু বুটের ডালের হালুয়াটা একটু বেশি পছন্দ করে থাকে। তো আমি যেভাবে রেসিপিটি তৈরি করেছি সেটা আপনার সাথে শেয়ার করব। তো চলে যাচ্ছে মূল রেসিপিতে। এখানে মেজারমেন্টের কাপ অনুযায়ী বুটের ডাল আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি 2 কাপ পরিমাণের মতো। সিদ্ধ করে পাটাতে আমি মিহি করে নিয়েছি। এরপর চুলা একটি কড়াই দিয়ে দিচ্ছি, সেখানে ঘি দিয়ে দিচ্ছি আর দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। এরপরে বেটে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আরেকটা টেকনিক শিখিয়ে দিই, আমি এখানে কিন্তু পানি দিয়েছি। পানিটা দিলে কিন্তু খুব ভালো হয়, মানে এমনটা প্রথমে মানে লিকুইডের মতো হয়ে যায় ডালটা, তখন নাড়া দিতে একদম সুবিধা হয়, আবার একটু লাল লাল হয়ে যায়। আর আমার এই বুটের ডালের হালুয়াটা তৈরি করার সময় কিন্তু আমি কোনো রকমের কালার ইউজ করিনি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। এরকম অনবরত নাড়তেই হয় এই বুটের ডালের হালুয়াটা, একটু কষ্টই আছে, আবার যখন ঘন হয়ে আসে তখন কিন্তু একটু ছিটেও আসে। তাই যারা মানে নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলি একটু খেয়াল রাখবেন। আর দেখুন এমন একটা পর্যায়ে যখন এসে পড়েছে, তো মেজারমেন্টের কাপ অনুযায়ী 2 কাপ পরিমাণের মতো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে লবণও দিয়েছি, সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, আবার এই হালুয়াটা তৈরি করার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছি। হালুয়া তৈরি করার সময় কেউ যদি লবণ দিতে না চান তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর চিনি কিন্তু যে যেমন মিষ্টি খান সেরকমই দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি নারিকেল আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, মেজারমেন্টের কাপ অনুযায়ী হাফ কাপ পরিমাণের মতো। দিয়ে দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এখানে কিন্তু ঘিয়ের পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু আমার হালুয়াটা অনেক দিন রেখে রেখে খেতে হবে। অনেক দিন মানে কি 1 সপ্তাহ 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু বাইরে রাখা যায়, ফ্রিজে না রাখলেও হয়। কিন্তু আমি একটু বেশি পরিমাণে তৈরি করে ফ্রিজেও রেখে দিয়েছি, আবার বাহিরেও রেখেছি। আর আমার এই হালুয়াটা কিন্তু হয়ে গিয়েছে। যখন কনসিস্টেন্সিটা এরকম পর্যায়ে এসে পড়বে তখন আমি নামিয়ে ফেলেছি। আর দেখুন এটা গরম থাকা অবস্থায় কিন্তু সেট করে নিতে হবে। যে ডিশটার মধ্যে আমি সেট করব সেখানে কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি। ব্যাস, গরম গরম থাকা অবস্থায় সেট করে নেওয়ার পরে হাত দিয়ে করেছি, এরপর কিশমিশ বসিয়ে দিয়েছি। আর এতটাই টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। হালুয়া নামানোর আগ মুহূর্তে কিছুটা কেওড়া জলও দিতে পারেন, হাফ চামচের মতো। তারপরে নামিয়ে ফেলার পরে আমি আমার পছন্দ অনুযায়ী কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।